এই হলো গফুর, একজন সৎ কাঠুরিয়া। প্রতিদিন ভোরে তার নতুন দিনের শুরু।
হেঁটে হেঁটে অনেক পথ যেতে হয়। পরিশ্রমই তার জীবনের শক্তি।
কাঠুরিয়া ভাই, আজও কাজে এসেছো?
হ্যাঁ বন্ধু, শুধু দরকারি কাঠ কাটবো। প্রকৃতি আমাদের বন্ধু, তাকে ভালোবাসতে হয়। সে কখনো লোভ করে না। হেঁটে হেঁটে ভালো মানুষ, ভালো ফল।
বাড়ির পথ। আব্বা এসে গেছে।
হ্যাঁ মা, আজও আল্লাহ আমাদের সহায়। সৎ পরিশ্রমী সত্যকারের সুখ। একটা ছোট্ট গ্রাম। এই গ্রামেই থাকে একজন সৎ মানুষ, তার নাম গফুর। সে একজন কাঠুরিয়া।
আব্বা, তুমি কি আজও জঙ্গলে যাবে?
হ্যাঁ মা, প্রতিদিনের মতোই। কাজ করলে তবেই তো খাবার জুটবে।
হেঁটে হেঁটে জঙ্গল অনেক দূর, কিন্তু পরিশ্রম করলে ভয় কি?
গফুর লোভী নয়।